আপনারা কখনো কাবাব দেখেছেন? আপনারা কখনো কাবাব দেখেছেন? খাসি কিংবা দুম্বা? এটা তো সেই কাবাব। আগুনে ঝলসানো আমার ছোট ভাইটিকে আপনাদের জন্য কাবাব বানিয়ে নিয়ে এসেছি। নিন, ভোজ করুন, খেয়ে দেখুন মানুষের শরীরের স্বাদ কেমন হয়। আমি ফিলিস্তিনি এক মাজলুম। আমি ফিলিস্তিনি এক মাজলুম। অন্য দিনের মতো আমি আজও আমার বাবার সঙ্গে স্কুলে যেতেছিলাম। ভেবেছিলাম বাকি 10টা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠব। কিন্তু যেতে যেতে এক আচমকা আওয়াজে আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান হারিয়ে কিছুক্ষণ পর কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরে। আমি জ্ঞান ফিরে পাশে তাকিয়ে দেখি আমার বাবার ক্ষত বিক্ষত লাশের দেহ পড়ে আছে। সামনে তাকিয়ে দেখি আমার স্কুলটাও ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। তখন তখন আমার মনে পড়ে আমার জনম দুঃখী মায়ের কথা। আমি মা মা করে দৌড়ে বাড়িতে গিয়ে দেখি ওই জালিম হাইনাদের হামলায় আমার বাড়িটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঘরের এক কানিতে পড়ে আছে আমার মায়ের বিবর্ষ দেহ। তার পাশে আমার এই ছোট্ট ভাইটির আগুনে ঝলসানো দেহ পড়ে আছে। তখনই আমার মনে পড়ে আপনাদের কথা। এসে দেখি আপনাদের চোখে শুধু দুনিয়ার মায়া মহব্বত, দুনিয়ার নেশা। আপনারা ভোজের আনন্দে মেতে আছেন।
আমি আমার ছোট্ট ভাইটিকে আপনাদের জন্য কাবাব বানিয়ে নিয়ে এসেছি। নিন, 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 ভোজ করুন, খেয়ে দেখুন মানুষের দেহের স্বাদ কেমন হয়। ভবিষ্যতে আপনাদের কাবাব তৈরি করে দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। ভবিষ্যতে আপনাদের কাবাব তৈরি করে দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। তখন কি নিয়ে মেতে উঠবে আপনাদের এই ভোজ সভা? আমাদের মতো মাজলুমদের আর্তনাদে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে আছে। আমাদের মতো মাজলুমদের আর্তনাদে বুক ভাঙা চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে আছে। সেই আর্তনাদ কি আপনাদের কানে পৌঁছায় না? সেই আর্তনাদ কি আপনাদের কানে পৌঁছায় না? আপনারা কি শুনতে পান না আমাদের মতো মাজলুমদের আর্তচিৎকার? আমাদের মতো মাজলুমদের আর্তচিৎকার কি আপনারা শুনতে পান না? একটু অনুভব করুন, যখন কোনো পিতার সামনে তার সন্তানের ক্ষত বিক্ষত দেহ পড়ে থাকে, সেই মুহূর্তটা সেই পিতার জন্য কতটা কষ্টকর। যখন কোনো সন্তানের সামনে তার পিতা মাতার ক্ষত বিক্ষত দেহ পড়ে থাকে, ওই সন্তানের জন্য সেই মুহূর্তটা কতটা কষ্টকর একটু চিন্তা করুন। যখন কোনো ভাইয়ের সামনে এরকম ফুলের মতো ভাই বোনদের আগুনে ঝলসানো দেহ পড়ে থাকে, তখন কতটা কষ্টের হয় সেই মুহূর্তটা। আপনারা যদি আজও আমাদেরকে ওই জালিমদের হাতে ছেড়ে দিয়ে আপনারা ভোজের আনন্দে মেতে থাকেন, যদি আপনারা এরকম ভোজের আনন্দে মেতে থাকেন, দুনিয়ার আনন্দ উৎসবে মেতে থাকেন, তাহলে সেই দিনও বেশি দূরে নয় যেদিন আপনাদেরও ঘুম ভাঙবে বোমার আওয়াজ শুনে। তাহলে সেদিনও বেশি দূরে নয় যেদিন আপনাদেরও ঘুম ভাঙবে পিতা মাতার ক্ষত বিক্ষত দেহ দেখে। সেদিনও বেশি দূরে নয় যেদিন আপনাদেরও ঘুম ভাঙবে এরকম ফুলের মতো ভাই বোনদের আগুনে ঝলসানো দেহ দেখে। হে আল্লাহ, তুমি তোমার মাজলুম বান্দাদেরকে সাহায্য করো। হে আল্লাহ, তুমি তোমার মাজলুম বান্দাদেরকে সাহায্য করো।